দীর্ঘ তেতাল্লিশ দিন আর নয়টি ম্যাচ ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে আলোচিত তারকা নেইমার জুনিয়র অবশেষে ফিরে এলেন সবুজ গালিচায়। এই প্রত্যাবর্তন শুধুই সান্তোসে ক্লাবের জন্য নয়, বিশ্ব ফুটবলের অগণিত ভক্ত এবং অবশ্যই ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তির জন্য এক গভীর নিঃশ্বাস ফেলার মুহূর্ত। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, চোটে জর্জরিত তারকার এই ফিরে আসা কি স্থায়ী ছন্দ, নাকি চকমকে এক ঝলক মাত্র? দীর্ঘ বিরতির সমাপ্তি, মঞ্চ প্রস্তুত ভিলা বেলমিরোতেই। ব্রাজিলিয়ান লিগের উত্তেজনাময় রাতে ভিলা বেলমিরোর পরিচিত মঞ্চে সান্তোস যখন ফোর্তালেজার বিপক্ষেই এক এক গোলে সমতায় ফেরার জন্য লড়ছে, তখন গ্যালারিতে চাপা উত্তেজনা। সাতষট্টিতম মিনিটে সাইডলাইনে সেই বহু প্রতীক্ষিত পরিবর্তন, ভিক্টর হুগোর জায়গায় মাঠে নামলেন নেইমার। এই আগমন কেবল একজন খেলোয়াড়ের প্রত্যাবর্তন ছিল না, ছিল যোগ বনিত বা সুন্দর ফুটবলের এক হারানো সুরের পুনর্জাগরণ। নেইমার মাঠে নামতে ম্যাচের গতিপথ বদলে গেল। তেইশ মিনিটের এই উপস্থিতি যেন এক ঝলমলে সংক্ষিপ্ত নাটক। ফুটবলের ব্যাকরণ ভেঙে ড্রিবলিংয়ের সাহসী প্রচেষ্টা এবং বলের উপর সেই চিরচেনা জাদুকরী নিয়ন্ত্রণ। নেইমার যেন দ্রুতই প্রমাণ করতে চাইলেন, চোট তাকে শারীরিক আঘাত দিতে পারে, কিন্তু তার ফুটবলীয় আত্মবিশ্বাসকে ভাঙতে পারেনি। মূল আকর্ষণ প্যারাডিনহো ফ্রিকিক এবং গোলরক্ষকের অবিশ্বাস্য প্রতিরোধ। ম্যাচের শেষ বাঁশি বাজার ঠিক আগে যোগ করার সময়ের একেবারেই শেষ লগ্নে এলো সেই মুহূর্ত যা রাতারাতি ফুটবল মহলে ভাইরাল। বক্সের বাইরে মাঝ বরাবর সান্তোস পেল এক ফ্রি কিক। মঞ্চে নেইমার হাত তুলে নিলেন সেই গুরু দায়িত্ব। নেইমার শট নিতে গিয়ে হঠাৎ এক মুহূর্তের জন্যই থেমে গেলেন। এটি ফুটবলের একটি কৌশলী চালাকি যা সচরাচর পেনাল্টি শটে দেখা যায়। প্যারাডিনহা নেইমার চেয়েছিলেন এই ক্ষণিকের বিরতিতে বিপক্ষের মানব দেয়াল লাফিয়ে উঠবে এবং সেই ফাঁকা জায়গা লক্ষ্য করে তিনি শট নেবেন। ঠিক তাই হলো, দেয়াল লাফালো, শটও নিলেন নেইমার। তবে শটে গতি কম থাকায় ফোর্তালেজার গোলরক্ষক ব্রেনো অবিশ্বাস্য ক্ষিপ্রতায় ঝাঁপিয়ে পড়ে সেই শট রুখে দিলেন। গোল না হলেও এই ফ্রি কিকটি নেইমারের মানসিকতা ও সৃষ্টিশীলতার প্রতীক। এটি প্রমাণ করে মাঠে তার শরীরের উপর নিয়ন্ত্রণ হয়তো সামান্য কম, কিন্তু মস্তিষ্কের ক্ষিপ্রতা এবং মাঠে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখনও অক্ষুণ্ণ। এই তেইশ মিনিটে তিনি দুটি শট নিলেন, তিনটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করলেন এবং চারটি ড্রিবলের চেষ্টায় দুটিতে সফল হলেন। অদৃশ্য অ্যাসিস্ট এবং আশার আলো। পরিসংখ্যানের বাইরে একটি মুহূর্ত ছিল যা নেইমারের তাৎক্ষণিক প্রভাবকে আরও বেশি করে তুলে ধরে। সান্তোসের যে গোলে ম্যাচের সমতা ফিরেছিল, সেটির শেষ পাসটি এসেছিল নেইমারের পা থেকেই। তিনি ডান দিকে অ্যাডনিসকে বল বাড়ান, যার ক্রস ডিফ্লেক্ট হয়ে জালে জড়িয়ে যায়। যদি এটি আত্মঘাতী গোল না হতো, তবে নেইমারের নামের পাশে লেখা হতো একটি মূল্যবান অ্যাসিস্ট। এই ঘটনাটি তার ভীষণ এবং সহযোগিতামূলক খেলার স্পষ্ট ইঙ্গিত বহন করে। আনচেলত্তির দৃষ্টিতে নেইমার প্রত্যাবর্তনের তাৎপর্য। ব্রাজিল দলের কোচ কার্লো আনচেলত্তি বারবার বলেছেন, ফিট নেইমার তার দলের জন্য কতটা অপরিহার্য। গত রাতের নেইমারের ঝলক যেন সেই কথারই প্রতিধ্বনি। আত্মবিশ্বাস, নিখুঁত পাস এবং চাপের মুখে বল ধরে রাখার ক্ষমতা, এই বৈশিষ্ট্যগুলোই নেইমারকে বাকিদের থেকে আলাদা করে তোলে। সান্তোসের কোচ জুয়ান পাবলো বজভুদার কথাতেও সেই আশার সুর। সে এই ক্লাবটির জন্য চাপ নিতে চায় এবং সমাধানের অংশ হতে চায়। চোটের কারণে দলের কঠিন সময়েও নেইমারের মাঠে নামার তাড়না তার নেতৃত্ব দেওয়ার মানসিকতারই পরিচায়ক। এবার সেই সাসপেন্সের পর্দা, ছন্দ কি টিকে থাকবে? নেইমারের প্রত্যাবর্তন নিঃসন্দেহে ব্রাজিলিয়ান ফুটবলের জন্য এক আনন্দের সংবাদ। তেইশ মিনিটের সেই উপস্থিতি দেখিয়েছে জাদু এখনও তার পায়ে সজীব। কিন্তু বিগত বছরগুলোর ইতিহাস ভিন্ন কথা বলে। একের পর এক চোটের ধাক্কায় নেইমারের কেরিয়ার বারবার থমকে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন এটাই, এই ছন্দ, এই ফিটনেস তিনি কতদিন ধরে রাখতে পারবেন? এই মুহূর্তে উজ্জ্বল আলো কি আগামী দিনে দীর্ঘস্থায়ী জেলে থাকবে, নাকি আবারও চোটের কালো মেঘে ঢেকে যাবে সেই সম্ভাবনা? আনচেলত্তি এবং কোটি কোটি ব্রাজিল ভক্তের চোখ এখন তার দিকেই, কারণ নেইমার ফিট থাকলে ব্রাজিলের স্বপ্ন আরও একবার ডালপালা মেলতে শুরু করে। এই উত্তেজনার পারদ কতদিন চড়ে থাকবে তার উত্তর দেবে সময়। আপনাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে এবং নেইমারের তেইশ মিনিটের এই অসাধারণ মুহূর্তগুলো নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।